হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম সে প্রিয় ছোট্ট কিউট বাজরিকার কাছে। এই দেখেন, সে আমাকে দেখে এখন দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আমাকে ভয় পায় কিনা বুঝি না, আমি তো তাদের পরিচিত, মাঝে মধ্যে তাদেরকে দেখতে আসি, ভিডিও করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু সে ভয়ে লাফালাফি শুরু করে দিছে। এই ভয় পায়ও না, এদিকে তাকাও, ভয় পায়ও না। পাখিটা কিন্তু অনেক কিউট, ছোট হলে অনেক কিউট। এটাকে বলে বাজরিকা। আপনারা যদি পাখি সম্পর্কে বা কবুতর সম্পর্কে কিছু জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাজরিকা, এদিকে তাকাও, সে দৌড়াদৌড়ি করতেছে। এখানে অনেক ধরনের পাখি আছে, আমি আপনাদেরকে ধাপে ধাপে সেগুলো দেখাই মাঝে মধ্যে, ভালো লাগে আর কি দেখাইতে। বাজরিকাটা অনেক কিউট, তাকে দেখতে আসি আমি মাঝে মাঝে, যখন সময় পাই তখন চলে আসি, ভালো লাগে আর কি। তাকেও দেখি, আপনাদেরকে দেখাই। আজকে অনেক বাতাস, রোদ, পরিবেশটা ভালো, এজন্য তারা খুব শান্তিতে আছে। এই দেখেন, কার কার পছন্দ এই বাজরিকা কিউট পাখিটা, আপনারা দয়া করে কমেন্টসে জানাবেন। বাজরিকার ঘরটা কিন্তু সুন্দর, তার ঘরের মধ্যে এই যে সিঁড়ি আছে, পানির পাত্র আছে, এই যে খাবারের পাত্র আছে। সে যখন ইচ্ছা খাবার খেতে পারে, সিঁড়িতে নামতে পারে, এই নিচে থাকতে পারে, ভালো লাগে আর কি। সে আমাকে দেখে এখন নড়াচড়া করতেছে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।